আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন এই বড় বস্তাটা খুলবো, এটা অনেকে রিকোয়েস্ট করছেন যে এটা হচ্ছে দেখানোর জন্য। তো খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। তো আমাদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু এই যে আনপ্যাকিং ভিডিওতে কিন্তু সেল হয়ে যায়। অবশ্যই যারা যার যে ড্রেসটা লাগবে ফার্স্ট স্ক্রিনশট দিয়ে পেজে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আসছে এখানে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে বা থ্রি পিস আসছে আপনাদের পছন্দের ড্রেস। হ্যাঁ, অনেকে হচ্ছে আমাদের থ্রি পিসগুলো খুব পছন্দ করেন রিজনেবল প্রাইসের মধ্যে, এবং কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু থ্রি পিস প্রাইড কটনের ওড়না, এবং এত সুন্দর এখানে হচ্ছে এরকম বল বল দেয়া থাকবে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ, সুই সুতার কাজ, আর এগুলো হচ্ছে ক্রুশের কাজ করা ওড়নাতে। তো এই হচ্ছে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়নাগুলো প্রাইড কটনের মধ্যে, এবং জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই কমফোর্টেবল হবে, কোনো রকম ইনার লাগবে না, কালার যাবে না, আপনি একদম র্যান্ডম ইউজ করতে পারবেন এবং কোয়ালিটিফুল কাজ পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, এটা যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কিন্তু একদম আপনাদেরকে প্রতিটা ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা কত বড় হচ্ছে ওড়না, অনেক বড় এই ওড়নাটা, এটাও কিন্তু প্রাইডের মধ্যে। হ্যাঁ, এই ড্রেসটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এই একটা কালার দেখেন পেস্টের মধ্যে, জাস্ট ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কয়জনকে দিতে পারবো জানি না, অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে এখানে ঝলক দেখিয়ে দিচ্ছি এই কারণে, আপনারা তো ড্রেসগুলো চিনেন, আমাদের ড্রেসগুলো কিন্তু মানে দ্রুতই সেল হয়ে যায়, এবং যারা পান না অবশ্যই এখান থেকে ফার্স্ট কনফার্ম করবেন। আচ্ছা, আরও কি আছে দেখি, একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন দেখাচ্ছি কি দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, ঠিক আছে? ডিপ একটা ব্লু কালারের মধ্যে এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, এবং প্রতিটা ড্রেসে দেখেন সুন্দর ক্রুশের কাজ। এই কাজগুলো কিন্তু এক্সট্রা একটা কস্টিং থাকে, হ্যাঁ, সেই তুলনায় আমরা আপনাদেরকে কিন্তু একটা থ্রি পিস দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো দেখেন এটা হচ্ছে আর একটা মাল্টি কালারের ব্লু কালারের ড্রেস, থ্রি পিস। এগুলো সব থ্রি পিস পাবেন, সালোয়ারে সুন্দর করে কাজ পাবেন, সালোয়ার পাবেন আড়াই গজ করে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এগুলো কালার যাবে না, ঠিক আছে? ওড়না পাচ্ছেন প্রাইড কটনে, মানে ওড়নাটা আপনারা বড় পাচ্ছেন অনেক। এটা হচ্ছে ক্রুশের কাজ করা, মাঝখান থেকে কাটা করে ক্রুশের কাজ করা। আর এই হচ্ছে ওড়নার আঁচলের কাজ। আর জামাতে তো দেখেন ল্যাভেন্ডার মধ্যে ল্যাভেন্ডার কালারের সুতার অল ওভার কাজ করা, এটা হচ্ছে থ্রি পিসে পাবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই কমফোর্টেবল এবং রেগুলার র্যান্ডম ইউজের জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। তো আরও অনেক ড্রেস আছে, দেখি অনেক ড্রেস আসছে। বা থ্রি পিস কিন্তু আমাদের স্টকে একদম নাই বললেই চলে। হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক না, ক্যামেরাতে হয়তো ব্লু কালার শো করতেছে, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক সরি ব্লুর মধ্যে। সো ব্লুর মধ্যে এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশনে সুতা দেওয়া আছে। এটা কিন্তু কালার যাবে না। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু হচ্ছে, প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা, খুবই সুন্দর এবং এরকম আপনারা লেসের মতো এটা পুরোটাই হাতে করা। হ্যাঁ, বলগুলো ভেতরে পার্ল দেওয়া আছে, এগুলো কিন্তু বের হয়ে যাবে না। দেখেন কাজটা কত সুন্দর করে করা। হ্যাঁ, এরকম লেস করা থাকবে ওনার আঁচলে। তো এই হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে কিন্তু ব্লু কালার মধ্যে হোয়াইট কালারের সুতার সুন্দর কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাজটা। তো এগুলো আসলে কি সম্পূর্ণ হচ্ছে ছবি পোস্ট করা হবে, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করা হবে, কিন্তু তার আগেই ম্যাক্সিমাম ড্রেস আমাদের এখান থেকে সেল হয়ে যায়। এই জন্য যে অনেকেই ড্রেস পান না, এখান থেকে আপনারা ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন পিঙ্কের সাথে কি যে সুন্দর এই ড্রেস। এই ড্রেসগুলো যেমন রিজনেবল সেই রকম সুন্দর। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে ওড়নার ইয়াতে আঁচল এরকম থাকবে। আর এটা হচ্ছে পিঙ্কের সাথে পিঙ্ক কালার সুতার কাজ করা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে ইয়েলো সাথে ইয়েলো সুতার কাজ, ইয়েলোর উপরে হচ্ছে এই যে ইয়েলো সুতা, আর এটা হচ্ছে সালোয়ারের কাজ, ঠিক আছে? ভেতরে ডলার বসানো আছে সুন্দর করে। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার ক্যামেরাতে ইয়েলোটা আসলে আসতে চায় না। আচ্ছা, তারপরে এই হচ্ছে ওড়নাটা, ইয়েলোর মধ্যে ইয়েলো কালারের ওড়না, এটা প্রাইড কটনের ওড়না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে ক্রুশ করা হয়েছে অফ হোয়াইট কালারের, অনেক সুন্দর ড্রেস। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি একটু ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনারা এখান থেকেই কনফার্ম করতে পারেন, ঠিক আছে? যাতে এখান থেকে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারেন। তো এই হচ্ছে আরেকটা ব্লু, দেখেন এটা হচ্ছে আরেকটা ব্লু, এটাও কিন্তু হচ্ছে আপনার সেমভাবে আঁচলে এভাবে কাজ করা পাবেন, ক্রুশের কাজ করা আছে। এটা ব্লুর সাথে রেড কম্বিনেশন, মাল্টি কালারের প্রতিটা কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা ছিল রাইট কটনের মধ্যে ওড়না, সালোয়ারে কাজ পাচ্ছেন এরকম।
আর এগুলো হচ্ছে আপনার জামাতে অল ওভার কাজ করা, ঠিক আছে? সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন, আমরা ডেলিভারি চার্জ ১৫০ টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে দেখেন আর একটা ডিজাইন। এর আগে একটা এই কালার দেখাইছি, দুইটা কি সেম? এই যে দেখেন এইটা আর এইটা, দুইটা মনে হয় আলাদা। কে বারবার ফোন, দুইটার হচ্ছে এটা ওইটা মনে হয় একটু ডিফারেন্স আছে কাজের মধ্যে। তো দেখেন এই হচ্ছে কালারটা সেম, ঠিক আছে? এটাও কিন্তু হচ্ছে প্রাইড কটনের সুন্দর একটা ওড়না, ওড়নার আঁচলের পোষণে এরকম কাজ পাচ্ছেন, আবার ভেতরে হচ্ছে এরকম সুন্দর ছিটা কাজ আছে। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন। সো যার ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, এত সুন্দর করে দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের হচ্ছে হোয়াইটের সাথে আবার মাস্টার্ড ইয়েলো কালারের ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইড কটনের ওড়না, সালোয়ার, আর এই হচ্ছে জামার মধ্যেও কিন্তু সেম কালারের সুতার কাজ করা, ঠিক আছে? এগুলো ফার্স্টে ছবি তুলবো, তারপর হচ্ছে ভিডিও পোস্ট করা হবে। আর রেডের মধ্যে এই যে হোয়াইট কালারের, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে। এটা মনে হয় আরও একটা আসছে না, দুইটা তিনটা আসতে পারে। আচ্ছা আমি দেখি ভেতরে আরও ড্রেস আছে। এই হচ্ছে দেখেন, এগুলো কিন্তু কালার যাবে না, দেখেন ওয়াশ হয়ে আসছে, সুতা থেকে কালার গেলে কিন্তু সব ছড়িয়ে যেত। এগুলো 100% কালার গ্যারান্টি, আমরা যেটা বলবো সেটা আপনার গ্যারান্টি, মানে ওই ইয়াভাবেই হচ্ছে পাবেন, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কাজ, রেডের মধ্যে রেড সুতার কাজ করা। আচ্ছা এই হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন সুন্দর একটা ড্রেস আসছে, গ্রিনের মধ্যে হোয়াইট কালারের ওড়না এবং ওড়নার ভেতরে হচ্ছে গ্রিন কালারের সুতার কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এটা কিন্তু স্টকে আসছে। অনেকে ডলার ছাড়া চাচ্ছেন, এটা কিন্তু ডলার ছাড়া আছে, হ্যাঁ ডলার ছাড়া আছে। আচ্ছা এরপরে হচ্ছে দেখি এর পরেরটায় কি আছে। অনেক ড্রেস কিন্তু এখানে মোটামুটি অনেকগুলো ড্রেস আসছে। আচ্ছা আরো দেখেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, ভিডিওটা লাইক দিয়ে দিবেন, যাতে আপনাদের কাছে সুন্দর সুন্দর ড্রেসের এই ভিডিওগুলো এবং হচ্ছে ছবিগুলো চলে যায়।
এই যে এখনো হচ্ছে দেখেন, এখনো হচ্ছে চারটা হচ্ছে ইয়া আছে এখনো বাকি খোলা, তো সবগুলোই মোটামুটি খুলবো। এই হচ্ছে দেখেন সুন্দর একটা, এটা মনে হয় থ্রি পিস, এটাও থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে ভয়েলের মধ্যে, জামা ওড়না তিনটাই ভয়েলের মধ্যে থ্রি পিস, সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে নকশি ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে নকশি কাজের মধ্যে অনেক সুন্দর একটা হচ্ছে থ্রি পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর। এভাবে অল ওভার হচ্ছে জামাতে কাজ পাবেন। আবার এই হচ্ছে সালোয়ার ওড়না, এগুলো রিজনেবলের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটিও অনেক ভালো, আপনি হচ্ছে র্যান্ডাম ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে গুজরাটি ড্রেস। গুজরাটি ড্রেস কার কার চাই বলেন? গুজরাটি আসছে মনে হয় অল্প কয়টা আসছে। তো এই হচ্ছে গুজরাটির এই সুন্দর থ্রি পিসটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখানে হচ্ছে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, আর এই হচ্ছে আরেকটা ব্ল্যাক এবং রেড কম্বিনেশন, এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার জন্য অনেক রিকোয়েস্ট করছেন অনেকে, এটাও কিন্তু স্টকে আসছে গুজরাটির মধ্যে থ্রি পিস কালেকশন। সালোয়ারে কাজ আছে, আবার ওনার দুই পারে কাজ, ভেতরে ছিটা আছে। আর এটা হচ্ছে জামাটা, হ্যাঁ জামার উপরে পোষণে কাজ আছে, নিচের প্যানেলে কাজ আছে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে গুজরাটি থ্রি পিস। এবং এই ডিজাইনটাও কিন্তু হিট একটা ডিজাইন, এটাও কিন্তু স্টকে আসছে। এই হচ্ছে আপনার, না এটা মনে হয় থ্রি পিস, হ্যাঁ ভয়েল থ্রি পিসের মধ্যে আসছে। এটা ওড়নাটা হচ্ছে ভয়েলের মধ্যে পাবেন, সালোয়ার ভয়েল, জামা ভয়েল, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়নার দুই আঁচল এরকম পার করা থাকবে, ভেতরে এরকম ছিটা ছিটা, এরকম ছিটা ছিটা কাজ থাকবে, ঠিক আছে? তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের থ্রি পিস। আচ্ছা, এবং প্রাইড কটনের মধ্যে এই সুন্দর ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু অনেকে চাচ্ছিলেন, এটাও কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে আপনার নতুন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, আর নেক্সট ওয়ান দেখি কি আছে। এই যে লাকনাও আসছে দেখেন, ব্লু এবং হোয়াইট, কে যেন চাচ্ছিলেন, একটা আপু আমার কাছে রিকোয়েস্ট করছিলেন না, ব্লু এবং হোয়াইট কালারের মধ্যে লাকনাও, এটা কিন্তু স্টকে আসছে। আপু দেখছেন কিনা, এখন ওনার আইডিটা খুঁজে পাবো কিনা এটা হচ্ছে সন্দেহ। এটা হচ্ছে ব্লু এবং হোয়াইট কালারের লাকনাও প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে এই যে এই ডিজাইনের আরেকটা কালার, এই যে এই ডিজাইনের আরেকটা কালার, এই যে গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস, ঠিক আছে? প্রাইডের মধ্যে এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আচ্ছা, এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনারা অনেক চাচ্ছিলেন, এটাও কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইডের মধ্যে ওড়না, হ্যাঁ প্রাইড কটনের মধ্যে সুন্দর একটা ওড়না, এগুলো একদম রিজনেবলের মধ্যে পাবেন।
সো এই হচ্ছে ডিজাইনটা। আচ্ছা, হোয়াইটের মধ্যে সুন্দর একটা ড্রেস আসছে দেখেন, এটা মনে হয় থ্রি পিস। এই যে এটা হচ্ছে আপনার প্রাইড কটনের ওড়না, খুবই সুন্দর। ওড়নাগুলো দেখেন কত বড়, দেখেন কি সুন্দর কাজ, দেখছেন কত সুন্দর। আনকমন জিনিস পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন যারা নতুন আছেন, ঠিক আছে? আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু মানে প্রতিদিনই ভিডিও পোস্ট করা হয়। তো এই সুন্দর সুন্দর ড্রেস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই হচ্ছে দেখেন এটা সালোয়ারটা এবং এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ভিডিও করলে বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে দেখি। আচ্ছা, এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু ওড়না প্রাইড কটনের, জামা হচ্ছে ভয়েলের মধ্যে আছে, খুবই সুন্দর। এগুলো একদম সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো জাস্ট দেখেন কত বড় ওড়না এবং ওড়নার চার সাইডে এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা কিন্তু কাউকে গিফট করতে পারেন, ঠিক আছে, মা অথবা শাশুড়িকে। এটার মধ্যে ডলার নাই, হ্যাঁ, যারা একটু ইয়া আছেন যে ডলার ছাড়া পড়তে চান, ওড়নাটা এবং জামাতে কিন্তু আছে, হ্যাঁ জামাতে আছে, জামাতে ওই এইটুক হচ্ছে এটা দরকার, কিন্তু ওড়নাতে কিন্তু ডলার ছাড়াই আছে, সালোয়ারেও ডলার নেই, শুধু জামাতে ডলার আছে। আচ্ছা, এটা গেল। নেক্সট হচ্ছে পিঙ্কের মধ্যে আরেকটা দেখেন, পিঙ্কের মধ্যে এটা কিন্তু একটা দেখছিলাম আমরা হচ্ছে হোয়াইট কালারের ওড়না, আর এটা কিন্তু পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের ওড়না, ঠিক আছে, পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের ওড়না, পিঙ্ক কালারের সালোয়ার আসছে। খুবই সুন্দর এগুলো, যার যেইটা ভালো লাগবে, যে কয়টা লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে হোয়াইট, এটাও মনে হয় আরেকবার দেখিয়েছি, দুইটা আসছে। আচ্ছা যাক, আর এই হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়না প্রাইড কটনের মধ্যে এরকম ক্রুশের কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাজ এবং জামার মধ্যে কিন্তু অল ওভার অনেক গর্জিয়াস করে কাজ করা। যারা গর্জিয়াসের মধ্যে এবং রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন হবে। আচ্ছা, এই রেড এবং হোয়াইট কিন্তু আরেকটা আসছে, মানে দুইটা পাবেন, ঠিক আছে, দুইজন পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে রেড এবং হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমি এবার একটু ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য, যারা পান না এই ড্রেসগুলো, যাতে আপনারা দেখেই সাথে সাথে অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা দেখেন ব্ল্যাকের সাথে, এটা কিন্তু মাল্টি কালারে, এটা থ্রি পিসে আসছে। এই যে ওড়না হচ্ছে প্রাইড কটন, দেখেন ভেতরে দুই কালারের ইয়া করা, এটা সামনাসামনি অনেক সুন্দর দেখতে। ভেতরে হচ্ছে আপনার লাল আর এই সাইডে হচ্ছে আপনার অরেঞ্জ কালার দিয়ে ক্রুশ করা, মানে দুই শেডে ক্রুশ করা, খুবই সুন্দর ড্রেস এবং সুপার রিজনেবলে এগুলো পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি পিস। এটা দেখেন গ্রিনের মধ্যে, এটা আরেকটা কালার দেখাইছি, এই যে এই যে দুইটা কালার আসছে, একটা হচ্ছে গ্রিনের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, লাকনাও। এগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি, প্রাইড কটনের মধ্যে। আচ্ছা, আর একটা হচ্ছে স্কাই ব্লু কালারের, দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস। অনেক ড্রেস আসছে, পেয়ে গেছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ আমাদের পেজে যত ড্রেস দেখবেন সব হচ্ছে সুই সুতার হাতের কাজের আনকমন আনকমন থ্রি পিস। সো যার যেইটা ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কনফার্ম করতে পারবেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইউটিউব থেকে যারা দেখছেন আপনারা কিন্তু ফেসবুকেও অর্ডারটা করতে পারবেন। ডেসক্রিপশনে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে পেজে ইনবক্স করতে পারবেন, ঠিক আছে? এবং যারা হচ্ছে ইনবক্স করতে পারেন না তারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সো আমাদের কিন্তু দেখেন অনেক ড্রেস আসছে, এগুলো কিন্তু একদম ধুম আকারে শেষ হয়ে যাবে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।